যে মানুষটা আপনাকে বুঝে না বা বোঝার চেষ্টাও করে না, দিনের পর দিন অবহেলা করার পরেও আপনি এটা ভেবে নেন যে কোনো না কোনো একদিন হয়তোবা সে ঠিক হবে। আসলে না, এটা ভাবা আর অন্ধকে আয়না দেখানো দুটোই এক।
এই বউ, কি গাবলাই গাবলাই যখন খাও তখন সিবি লাগে না, কাম করতে করলে সিবি লাগে।
আমি যেহেতু এতই খারাপ, আমার বাড়ি থেকে বাইর করে দেন।
বাইর করে দিলে তুমি যাবা তাহলে কাউকে
না? আপনার সাথে মজা করতে ভালো লাগে। আপনার কি ওই সাহস আছে আমার বাড়ি থেকে বাইর করবেন?
একটা বাস্তব কথা কি জানেন, স্বার্থের এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে থাকবো না। মানুষের যতদিন আপনি দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, মানুষের মন মতন চলতে পারবেন, ততদিনই আপনি বালা। কিন্তু একদিন না করে দেখেন মুখটারে বাঁকা কইরা উল্টা মুহি দিব দৌড়।
হ্যালো অ্যাম্বুলেন্স, জলদি চলে আসেন এই লোকেশনে।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি আসতেছি। তার আগে বলেন কি হয়েছে?
মেকআপ করার সময় নখের আঁচড় লাগছে গালে।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এর জন্য কেউ অ্যাম্বুলেন্স কল করে?
অ্যাম্বুলেন্স আমার হাজবেন্ডের জন্য, আমার ওই অবস্থা দেখে তার হাসা উচিত হয় নাই।
আমার শাশুড়ি আম্মা আর কিছু পারুক আর নাই পারুক, এই কাজটা সে খুব ভালো মতোই পারে। আমাকে স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয় তখন সে পানি না ডালতে পারলেও আগুন কিন্তু ঠিকই ধরাইতে পারে।
আশিক বানায়া। ও বৌমা, আমি কেমন গান গাই?
আম্মা, আপনার তো টিভিতে চান্স পাওয়া উচিত।
আমার গানের গলা এত ভালো বৌমা?
তা না, টিভিতে গান গাইলে তো আমি রিমোট দিয়ে চ্যানেলটা বদলাইতে পারমু, এখন তো তা পারতাছি না।
বাবা, কালকে তুমি একটা আন্টিকে নিয়ে রাস্তা পার হচ্ছিলে না? আমি কিন্তু স্কুল থেকে আসার সময় দেখে ফেলেছি।
চুপ করো বেয়াদব, তোমাকে না বলেছি খাবার খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না?
তুমি চুপ করো। তুমি শুধু শুধু ওকে ধমকাচ্ছ কেন? হ্যাঁ, ওকে বলতে দাও, কথা শেষ করতে দাও। তুই বল মা, বল, তারপর কি হলো বল।
বাবা আন্টিটাকে নিয়ে একটা পার্কে ঢুকলো।
তারপর?
তারপর বাবা আন্টিটাকে নিয়ে একটা ঝোপের আড়ালে চলে গেল।
তারপর? চুপ করে আছিস কেন মা, বল। শোন মা, তোর আমি এতগুলো চকলেট কিনে দিব।
সত্যি আম্মু?
তাও তুই বল, তারপর কি হলো?
তারপর বাবা ওই আন্টিটাকে জড়িয়ে ধরলো, যেমন করে পাশের বাড়ির আঙ্কেল তোমাকে জড়িয়ে ধরে।
চুপ কর বেয়াদব, তোর বাবা না বলছে খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, চুপচাপ খা।
আম্মা, আমার মা আইছে, মাংস রান্না করবেন না?
কি কইলে বৌমা, আমি শুনি নাই তো, ভালো করে কইবা পারো না।
গোস্ত রান্নার
চুপ কর, একটা কথা কইলে।
কইছে আম্মা আইছে, একটু মাংস রান্না করার দরকার তো, না খেয়ে রয়েছে সে কতক্ষণ যাবত।
আহা বৌমা, কি কইতাছ, আমার কানেই ঢোকে না। আমার কানে মনে ময়লা হইছে, কানটা পরিষ্কার করার লাগবো, জোর কও।
মাংস আম্মা, মাংস, মাংস রান্না করেন।
মাংস রান্নার
একটা কথা কবে।
আবার কও কি কইলা আমি বুঝি না।
মারে, তোর শাশুড়ি মনে হয় শুনে না শুনে পান করতেছে, যা আছে তাই দিয়ে খামু।
আচ্ছা দাঁড়াও তো দেখি। আম্মা একটু আলু ভর্তা আর ডাল রান্না করেন তো।
আলু ভর্তা রানমু, এই কথা বর্তমান মাইক মাইরা কওয়া লাগবো? আলু ভর্তা ডাল রান্দা আছে, তোমার মারে নিয়ে এসে খাও।
বুঝতে পারছি আম্মা, আমার মা আসছে তো এই জন্য চিল্লায় চিল্লায় মাংসের কথা কইলো আপনি কানে শুনেন না, আর আস্তে করে আলু ভর্তার কথা কইলেও সেটা আপনি কানে শুনেন। মা চলো ঘরে চলো।
এই কি হয়েছে তোমার, কান্তিছো কেন?
আচ্ছা তুমি বলো তো, আমাকে কি পেতনির মতো দেখতে লাগে?
একদম না, তোমাকে তো পরীর মতো লাগে।
আচ্ছা তাহলে কি গন্ডারের মতো লাগে দেখতে?
গন্ডার? কার এত বড় সাহস এই কথা বলে?
পাশের বাসার আন্টি বললো আমি নাকি শাশুড়ির মতো দেখতে।
Bye bye, tata, good bye, Gaya.
চাচি আপনি এখানে মন খারাপ করে বসে রইছেন কেন? আজকেও খাবার খান নাই মনে হয় না?
না।
আহারে, তাহলে আমার বাড়িতে যাবেন না, যায় খাই আসতেন, সমস্যা কি?
না থাক গিয়া, প্রতিদিন একবার খাইলে মাসে কি করবো?
আহা চাচি, আপনি আমাকে প্রতিবেশী মানুষ, আপনার আমরা কত ভালোবাসি, আপনারা সাহায্য করতে পারলে তো আমাকে আরো বেশি ভালো লাগে। চলেন।
ঠিক আছে, কিন্তু তোকে বাড়িতে খাইবার গেলে কুত্তায় ঘেউ ঘেউ করে কে?
আর চাচি দুঃখের কথা কয়ে না, ওর প্লেটে কাউরে খাইতে দিলেও ঘেউ ঘেউ শুরু করে দেয়।
কিরে কালি, কেমন আছিস?
দেখ, কালি বলে ডাকলে সোজা ব্লক করে দিব।
আচ্ছা, ব্লক করে দিলে ফর্সা হয়ে যাবি?
আরে গাধা, ফর্সা তো ফিল্টারে হব।
মামা তোমার জন্য দুইটা নিউজ আছে, একটা ব্যাড নিউজ একটা গুড নিউজ। আর কোনটা আগে শুনবা কও?
গুড নিউজই ক।
গুড নিউজটা হইলো আমগো মামিরে সাপে কামড়াইছে।
কি বলি তুই?
আচ্ছা খুশি পড়ো, ব্যাড নিউজ তো শুনবা না।
আরে তুই যে নিউজ দিছস এর উপর কোনো নিউজই হয় না, কোনো ব্যাডই ব্যাড না তো ক।
আগে ব্যাড নিউজটা শুনো। সাপে কামড়াইছে মামিরে ঠিকই, কিন্তু মামির কিচ্ছু হয় না, সাপ মইরা গেছে গা।
Excuse me, I love you.
আরে এভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু আলাদাভাবে করো।
আচ্ছা, I love you.
I love you too, I love you too.
এই শোনো তো, এই পাশের বাসার ভাবি কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি, পাগল হয়েছে নাকি? হ্যাঁ আরে আমার সাথে যখনই দেখা হয় সে আমারে বলে উল্টা পাল্টা কথা বলেন না, দিনে তারা দেখাবো।
কেন, কি হয়েছে?
আচ্ছা তুমি বলো, দিনে কি কখন তারা দেখা যায়?
যাই তো, তুমি দেখবা।
কেমনে?
কাছে আসো, এবার ওইদিকে তাকাও, দেখতে পাইতেছে দিনে তারা? এমনি। আর দেখবা দিনে তারা?
আর দেখতে চাই না। দেখছি।
মিটছে? দেখবা?
না।
তাইলে এবার আসে। চোখ মিটছে?
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
জি না, চেহারাই খারাপ।
তাহলে আমাকে বানাতে পারেন।
এতটাও খারাপ না যে আপনাকে গার্লফ্রেন্ড বানাবো।
হ্যাঁ শালা উগান্ডা।
ভাগশালী Nigeria।
Bye bye, Tata.
ওই ফাইল, এই গ্রামীণ অফিস থেকে বারবার এই নাম্বারে ফোন হইতাছে, এই নাম্বারটা রিসিভ করতো কেরা?
না, ওরা ওরা কোম্পানির।
রিসিভ করবে কইছি, কর, সাউন্ড বাড়াই দে, লাউড বাড়া, আমি শুনবো কেরা মানুষটা।
হ্যালো জানু, সমস্যা কি তোমার? তুমি ফোন কেন ধরতেছো না? আমি এতক্ষণ থেকে ফোন দিয়ে যাচ্ছি তোমাকে, কিসের উ উ করতেছো কেন? তোমার আমার আজকে বাইরে দেখা করার কথা। তোমার আশেপাশে দরজার মাওটা নাই তো?
কি রে দোস্ত, সকালে কি দিয়ে নাস্তা করলি?
ডিম টোস্ট দিয়া।
একা একা খাইলে তোর লজ্জা করলো না?
তুইও আসতিস, তোরেও খাওয়াতাম।
তুই কি আমায় ডাকছিস? আর আমি তোর মতো এত লোভী না।
ডিম টোস্টটা স্পেশাল ছিল।
কেন, ডিম কি তুই পারছিলি?
Bye bye, tata, good bye, Gaya.
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না নয় মাস?
ও আচ্ছা।
আরে ইয়ার, একটা ব্যাড নিউজ আছে।
বলিস কি, কিসের ব্যাড নিউজ?
টেস্টে ধরা পড়ছে আমার ব্রেনের সমস্যা।
ও মাই গড, এইটা কেমনে সম্ভব? তোর মাথায় ব্রেন আসলো কোত্থেকে? তোর মাথায় তো গোবর ভরা।
দোস্ত, আমার মনে হয় মেশিনটাই খারাপ ছিল।
অনেকক্ষণ থেকেই খেয়াল করতেছি তুমি ফোনের মধ্যে কি যেন একটা খুঁজতেছো। কি এত খুঁজতেছো তুমি?
খুঁজতেছি যে বেটা বলছে পুরুষের সফলতার পিছনে নারীর হাত আছে।
হুম, তো?
মিথ্যা, সবই মিথ্যা কথা। আর সত্য তো এটাই, অবিবাহিত পুরুষ দেশ চালাতে পারে, বিবাহিত পুরুষ নিজের ঘরে চালাতে পারে না।
ভাইজান, আপনারে সবাই দেখলেই বলে খিদে সহ্য করতে পারি না তাই রোজা থাকি না, কাহিনী কি?
আর ভাবি বললেন না, আমাদের মসজিদের মুয়াজ্জিম আছে না আবুল, ওই আমার সর্বনাশটা করছে।
কি বলেন ভাইজান, আবুল মুয়াজ্জেম তো আপনার ভালো বন্ধু, সে আপনার সর্বনাশ করলো কি করে?
একদিন সেহরির সময় ফোন দিয়ে জিজ্ঞেস করে, দোস্ত তুই তো সেহরি করস, রোজা থাকিস না কেন?
ঠিকই তো বলছে, এখানে সর্বনাশ করলো কি করে?
আমি বললাম দোস্ত খিদে একদম সহ্য করতে পারি না তাই রোজা থাকি না। হারামি সেটা রেকর্ড করে মসজিদের মাইকে সবাইরে শোনাই দিতেছে।
একটা সহজ সরল মেয়ে ঠিক তখনই অনেক বেশি চালাক হয়ে ওঠে যখন সে তার শ্বশুর বাড়ি কিংবা তার প্রিয় মানুষের থেকে অনেক বেশি অবহেলা লাঞ্ছনা পায়, কারণ পরিস্থিতি তাকে বাধ্য করে চালাক হতে। ওই যে একটা কথা আছে না, হাঁটিতে শিখে না কেউ না খেয়ে আছাড়।
এই কোথায় তুমি? ডাকি শোনো না।
আমি তোমার মতো কানা না, শুনতেছি।
আজকে সত্যি করে একটা কথা বলো তো।
তুমি খুব ভালো করে জানো আমি মিথ্যা কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
ঠিক মনে করতে পারতেছি না, তবে মনে হয় মেকআপ করতেছিলাম।
এই এই কাপড়গুলো ধুয়ে দাও।
তোর কত বড় সাহস, তুই আমার কাপড় দিতে কস? আমি ডিভোর্স চাই, তোর সাথে সংসার করবো না।
দে ডিভোর্স না করছে কেরা?
আমি এখনই উকিলের কাছে যাইতাছি।
জাগা কি উকিলের সাথে কথা হইলো?
যাই দেখতাছি উকিল থালি বাসন মানজিতাছে।
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ওই আপা, তোর জন্য একটা সুখবর আছে আর একটা দুঃখের খবর আছে, কোনটা শুনবি আগে ক?
সুখবরটা আগে শুনবো ক।
আম্মা কইছে তুই যে পরীক্ষায় ফেল করস তাহলে বিয়া দিয়ে দিব।
আর দুঃখের খবর?
তুই তো পরীক্ষায় পাশ করছস।
একজন বুদ্ধিমান পুরুষ কখনোই তার স্ত্রীর মনে কষ্ট দিয়ে কথা বলবে না, স্ত্রীকে কারো সামনে ছোট করে কথা বলবে না, স্ত্রীকে কখনোই অবহেলা করবে না, কারণ সে জানে তার স্ত্রী হচ্ছে দুনিয়াতে তার সুখ দুঃখের সাথী এবং পরকালের জীবন সঙ্গী।
আরে ভাবি কি যে বলেন না, আপনার জন্য তো জান দিয়ে দিতে পারি।
ঘরে সুন্দরী বউ তুই আশপাশের ভাবিদের নিয়ে থাকো, তোমার জন্য আমারও নরকে যাইতে হবে।
খারাপ কাজ আমি করি, আমি নরকে যাব, তুমি ভালো কাজ করো তুমি স্বর্গে যাবা, নরকে যাবা কেন?
ও আচ্ছা, আমি স্বর্গে যাব আর তুমি নরকে বইসা ভাবিদের নিয়ে ফষ্টি নষ্টি করবা, তাই না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।